হাই বন্ধুগণ, কেমন আছেন তোমরা? আশা করং ভালো আছেন। তাই তোমরা দেখির পাচ্ছেন এটা হচ্ছে জয়দেবা হসপিটাল, যে জায়গার টিকিট কাউন্টার আর কি। প্রথমে ডাক্তার দেখার জন্যে, প্রথমে বা দ্বিতীয়তে বা তৃতীয়তে ডাক্তার দেখার জন্যে যে ভিজিটটা দেওয়ার লাগে, যে ফর্ম ফিল আপটা করার লাগে, যে একটা কার্ড দেয়, সেই জায়গাটা হচ্ছে এইটা। হসপিটাল থেকে বাইর হয়ে বাইরের জায়গাগুলো একটু ক্যামেরা বন্দি করতে হচ্ছে বাবা আর দাদাই। দেখো মুইও আসুন সাতত, উমার সাথে সাথে যোগদান দিবে যাচ্ছুম, ক্যামেরা দিয়ে মাঝে মাঝে ফটো তুলি যাচ্ছুম। এইটা হচ্ছে গিয়া স্টেশনের, এস এম বিটি স্টেশনের জায়গাটা। জায়গাগুলো বেশ সুন্দর, সেই জন্যে ক্যামেরা বন্দি করিয়া গ্রামে পাঠিয়ে দেওয়া হবে, তার জন্যে খানিক ক্যামেরাটাই এদিক সেদিক ঘোরাঘুরি করিয়া ফটোটা করা হবার হচ্ছে। অদূর ভবিষ্যতে স্মৃতিগুলা যদি মুই কোনোদিন দেখির মন করে বা উমার কোনোদিন যদি দেখির মন করে, তাহলে এই চ্যানেলের মাধ্যমে উমরা দেখির পাবে ভবিষ্যতে। সেই জন্যে মুইও ক্যামেরা বন্দি করিয়া মুই ইউটিউব চ্যানেলও ছাড়ি দিলুম, তোমরাও দেখো। আর এই হসপিটাল যদি তোমরা আসির চান তাহলে আসির পাবেন, কোনো অসুবিধা নাই, খুব ন্যূনতম খরচাতে তোমার ট্রিটমেন্ট হয়ে যাবে। মুস্কি মারা হাসি দিয়ে দেখছেন কেমন করিয়া দাদা ফটোগুলো উঠিছে, সেই মুস্কি মারা হাসি দিয়ে ফটোগুলো উঠিছে, কিন্তু তোমার চিন্তা করি পান দেখো। আর মুইও আসং সাথতে। আর এইটি হচ্ছে বাবার চোখের ডাক্তার। বাবার চোখের ডাক্তার দেখা হয়েছে রাজা রাজেশ্বরী, ব্যাঙ্গালোরের রাজা রাজেশ্বরী হসপিটালত বাবার চোখের ডাক্তার দেখা হয়েছে। বাবার চোখের হচ্ছে গিয়া রেটিনার প্রবলেম ছিল, সেই রেটিনার যে প্রবলেমটা ওইটা সলভ করছে এই ডাক্তারে। এই যে ডাক্তারটা, এই ডাক্তারটা খুব ভালো ডাক্তার, বাংলা কথা কবার পায়, সুন্দর আর কি, ভালোই লাগছে। তোমরা যদি ব্যাঙ্গালোরত বিনা খরচে যদি চিকিৎসা করিচ্ছেন, রাজা রাজেশ্বরী হসপিটালত চলিয়ে আসবেন আর চোখের ডাক্তার দেখাবেন, যে কোনো ডাক্তার দেখাবেন, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে হবে। খালি টেস্ট করার জন্যে এক দেড়শো দুশো টাকার মতো খরচা হয় টেস্ট করার জন্যে খালি, তাছাড়া কোনো পয়সা লাগে না, তোমরা ফ্রিতে দেখে পাবেন। তো এই ছিল ভিডিও। তোমার যদি কোনো জানার থাকে, কোনো হসপিটালের বিষয়ে তোমার যদি কোনো জানার থাকে, তাহলে অবশ্যই মোক জানাবেন, মুই তোমাক জানার চেষ্টা করিম যতটা পাং। কোন হসপিটালে কি চিকিৎসা হয় তোমার যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই মোক জানাবেন। আসিয়ে থাকিবেন কোটে, সব কিছু মুই তুলি ধরার চেষ্টা করিম।
এটা দাঁড়াও।